নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন একটু চা খেয়ে নেব। সকালে একটু চা না খেলে কিছুতেই মনটা কাজের মধ্যে বসে না। সেই কারণে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে একটু চা খেয়ে নিই আগে, আর তারপরে বাকি কাজকর্মগুলো সেরে নিই। সকালে এক কাপ চা খেলে না কাজের এনার্জিটাই বেড়ে যায়। আর সাথে দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি সকালের নাস্তা। এটা খেয়ে তারপরে সকালের রান্না বসাবো। আর এখানে আলু সেদ্ধ দিয়ে একটু ভাত বসাবো, একটু নরম করে ভাত রান্না করব। আর হচ্ছে ডিম ভাজা। এটা না আমার মেয়ের খুবই পছন্দের একটা খাবার, সকালের নরম ভাত। এটা আমার মেয়ে খুব পছন্দ করে। আর আমার না অতটা ভালো লাগে না নরম ভাত জন্য, না আমার বেশি একটা পছন্দ না। যাই হোক, মেয়ের পছন্দই এখন আমার পছন্দ। মেয়ে যেটা পছন্দ করে সেটাই এখন খেতে হবে, কিছু করার নাই। আর এখন রান্না হয়ে গেছে, আর এখন আমি একে খেতে দেব। আর সকালের কাজকর্মগুলো হয়ে গেছে আমার, আর চান টান করেও নিছি। আর এখন মেয়েও খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। আর এখন কিন্তু অনেকটাই পরে। আর এই ভাতটা না গরম গরম ছাড়া ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে না এই ভাতের মজাটা আর পাওয়া যায় না। আর সাথে যদি একটু ঘি থাকে বেশি ভালো হয়। আর আমার ঘি শেষ হয়ে গেছে, আর আনা হয় না। আর এখন যেহেতু বাসায় নাই, আসলে পরে আনতে হবে। আর এখানে সর্ষের তেল দিয়ে আলুটা মাখিয়ে নিচ্ছি, আর একটা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। তো মাখিয়ে নিয়ে আগে খাওয়া দাওয়াটা সেরে নেব, আর তারপরের কাজগুলা পরে করব। বরের অল্প ইনকামেও কিন্তু আমরা শহরের বাড়ি থাকি এবং খরচ করে মেয়েকে মানুষ করি। তো অল্প ইনকামে কিভাবে আমরা সংসারটাকে চালাই আমাদের মতো গৃহিণীরা, সেটা তারাই বোঝে যে কী পরিশ্রম করতে হয় আর কিভাবে সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। আমার বর হচ্ছে এক সপ্তাহ আগে বাজার করে আনছিল, এক সপ্তাহ বললে ভুল হয়, না হলেও দশ বারো দিন হয়েছে। তো এরকম তা সেই বাজারগুলো আমি ফ্রিজে রেখে রেখে এখনও খাচ্ছি, আর এখনও কিন্তু বাজারগুলো শেষ হয় নাই। ওই আস্তে আস্তে না হিসাব করেই খাই যে কখন কোনটা খাবো, সেটাই আর কি। তো এইভাবেই কিন্তু আমরা সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে পারি। আর মেয়েটাকেও মানুষ করতে হয়, তারপরে শহরের বাড়ি থাকা থাকা ভাড়া দিয়ে বাসা ভাড়া, মানে সমস্ত কিছুই কিন্তু আমাদের কিনে খেতে হয়। তো এরকম করে সংসারটা একটু গুছিয়ে নিছি। বুদ্ধি না থাকলে কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখতে পারতাম না।
ধৈর্য আর বুদ্ধি না থাকলে একটা নিম্ন মধ্যবিত্ত সংসার কিন্তু গড়ে তোলা যায় না। সেটা কিন্তু অনেকটাই পরিশ্রম আর বুদ্ধি ধৈর্য থাকা দরকার, তাহলেই একটা সংসার কিন্তু অনেক সুন্দর করে গড়ে তোলা যায়। আর সেটাও আমারও। যাই হোক, মেয়ে তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর এরকম করে বুদ্ধি না করলে আমার কিন্তু এই শহরের বাড়ি থাকা চলতো না, যেহেতু বরের কিন্তু বেশি একটা ইনকাম না, সেই কারণে। আর যাদের ইনকাম বেশি তাদের শহরের বাড়ি থাকতে অতটাও সমস্যা হয় না, তো আমাদের মতো ফ্যামিলির একটু সমস্যাই হয়। সেই কারণে না একটু বুদ্ধি আর হিসাব করে চলি জন্য আজকে আমি এত বছর হলো ওই শহরের বাড়িতেই কিন্তু থাকি, এখনও গ্রামে যাওয়ার প্রয়োজন পড়ে না। আর এখন তো নয়, এখন আমার অতটাও অবস্থা কিন্তু খারাপ নয় যে আমি এখানে থাকতে পারবো না। যাই হোক, এখন চিন্তা আছে আর একটু ভালো বাসায় থাকার, এটাই আর কি। যেহেতু মেয়েটা বড় হচ্ছে, মেয়েটাকে মানুষের মতো মানুষ করার ইচ্ছা আছে সেই কারণে। আর যাই হোক, এদিকে সমস্ত কাজগুলো সেরে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন না অনেক দিন হলো গাছগুলোতে একটু জল দেওয়া হয় না, ভাবলাম যে একটু নামিয়ে নিই। গাছগুলোতে জল না দিলে না গাছগুলো একদম কিন্তু ঝিমটে যায়, সেজন্য না ভাবলাম যে একটু গাছগুলো নামিয়ে জল দিয়ে নিই, অনেক দিন হলে দেওয়া হয় না। আবার জল দিয়ে না আবার উপরে তুলে দেবো। আর তারপরে দেখি মানে বিকালে দেখি গাছগুলো না একদম সতেজ হয়ে গেছে, তাজা হয়ে গেছে আর কি, জলের কারণে এরকম হয়ে গেছিলো। যাই হোক, এদিকে এই গাছটাতে ফুল আছে, এই গাছের ফুল দিয়ে কিন্তু পূজা করি। আর ওই গাছগুলো এখনও না করি আছে কিন্তু ফুল ফোটে নাই। আর ওই দুটা গাছটাও ফুল আছে কিন্তু উপরে থাকে জন্য না আর পারতে পারি না, আর ওরকম প্রয়োজন হয় না যেহেতু এই গাছের ফুল দিয়ে পূজা করি। আর ওই গাছটা হচ্ছে জল দিলাম না, ওই গাছে না মাটিটা এখনও নরম আছে, সেই সেই কারণে চাকুটা দিয়ে একটু মাটিগুলো একটু আগলা করে দিলাম। আর গাছগুলো না আবার তুলে দেবো। বিলাসিতা করা, নিজেকে টিপটপ রাখা, এগুলো কিন্তু আমরাও পারি, কিন্তু ওই সংসারের দিক তাকিয়ে না সেগুলোর মধ্যে আর মন যায় না। মানে মন গেলেও আর সেগুলোর ভিতরে মনটাকে লাগাই না, কাজে লাগাই না আর কি। সেই কারণে সাধারণ থাকতেই পছন্দ করি বেশি, আর হচ্ছে ছিমছাম থাকাই পছন্দ করি। সেই কারণে না অত বিলাসিতাও করি না, যেটুকু না করলেই চলে না সেটুকুই করি। যাই হোক, এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আর মেয়ে খাবে দুপুরে হচ্ছে খিচুড়ি, আর হচ্ছে বলছে যে মা আলু কপিতে একটু রসা রান্না করো। আলু কপিতে রসা রান্না করব আর হচ্ছে খিচুড়ি রান্না করব, দুপুরে এটাই রান্না।
আর এই সবজিগুলো না অনেক দিন হলেই যেহেতু আনা হয়েছে, আর কপিটা না কেমন জানি একটু হয়েও গেছে, আর সেই জন্য কপিটা দিয়ে রসা রান্না করছি। আর খানিকটা রেখেও দিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় কি একটু বড়া করি, ওই বড়া খাইতে যেহেতু ভালোবাসি আমরা, আমরা তিনজনই একই রকম। ওই সন্ধ্যার সময় না একটু বড়া করে হয়তো বা চা দিয়ে খাই, তো এরকমই করেই চলি আর কি, যেদিন বাইরে থেকে খাবার না আনে সেদিন। আর যাই হোক একটু রেখে দিলাম, আর অতটুকু লাগবে না যেহেতু শুধু মেয়ে আর আমি আছি। আর এখন হচ্ছে সব সবজিগুলোই এখন একটু কেটে নিলাম। আর তারপর এদিকে গরম জলটা বসিয়ে দিছি খিচুড়ির জন্য, খিচুড়িতে একটু গরম জল দেব। আর এখন দুপুর কিন্তু পৌনে দুটার মতো বেজে গেছে। আর যেহেতু সকালের খাবারটাই খাইছি সাড়ে এগারোটার সময়, সেই কারণে না বেশি একটা মানে ক্ষুধাও লাগে না, মানে দেরি হয়ে গেলেও তো সমস্যা হয় না। তো বর বাসায় নাই তো সেই জন্য না রান্না বান্না একটু অলসতাই কাজ করে। আর এখন হচ্ছে সেজন্য তরকারিগুলো আগে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না বসাবো। দুই চুলা রান্না বসালে বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এগুলো একটু গুছিয়েও রাখবো। আর সবজি না আরও অনেকগুলো ফ্রিজে এখনও রয়ে গেছে, আর এগুলো বাইরেই ছিল। মানে কিছু সবজি না বাইরে রাখি আর কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দিই, আর না হলে ফ্রিজের থেকে যদি বের করি না তাহলে না নষ্ট হয়ে যায়, থাকে না বাইরে। আর এই ডালার মধ্যে যেগুলো সবজিগুলো আছে একটু ভালো করে গুছিয়ে রেখে দেবো। আর মূলাগুলো না, আর যেহেতু এই মাসটাই মূলা খাবো, আর তো খাবো না, এখনও অনেকগুলো মূলা আছে ফ্রিজে, আর আনতে দেবো না। আমরা পুষ মাসের পরে আর মূলা খাই না। যাই হোক এখন একটু গুছিয়ে রেখে তারপরে ময়লাগুলো ফালিয়ে দিয়ে ওইদিকে রান্নাটা বসিয়ে দিব। ছেলে মানুষ বাসায় না থাকলে না রান্নার কিন্তু বেশি একটা চাপ থাকে না, আমার তো এটাই মনে হয়। আর রান্না বান্নার দিকে না মনই যায় না যে রান্না করি, মনে হয় কেউ যদি রান্না করে একটু খাওয়াতো খুব ভালো লাগতো। আগে যখন বাবার বাড়ির কাছে ছিল না, মানে আমরা পাশাপাশি থাকতাম, মানে এক মানে একই শহরে পাশাপাশি, তখন না মেয়ে ছোট ছিল, তখন যখন আমার বর বাসায় না থাকছে তখন না ওই বাবার বাড়িতেই চলে গেছি, ওইখানেই থাকা খাওয়া করছি। ওই একা একা বাসায় আর ভালো লাগে নাই, সেই কারণে সেই দিনগুলো না হারিয়ে গেছে, তো ভীষণ মনে পড়ে আর খারাপ লাগে। যাই হোক এখন হচ্ছে রসাটা রান্না করে নিলাম, আর এখন খিচুড়িটা বসিয়ে দিছি। আর খিচুড়ি চালটাকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। আর হচ্ছে মসুরের ডাল দিয়ে খিচুড়ি। যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো আর ফিরে আসে না, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। আর ভীষণ মনে পড়ে বাবার বাড়ির সমস্ত কাহিনীগুলা, মানে খুবই খারাপ লাগে। মানে একই শহরে থাকতাম আমরা, কিন্তু দশ টাকা রিক্সা ভাড়া লাগতো। মানে আমি তো এখনও ওইখানেই আছি, আর তারা তো নাই, তারা তো আবার চলেও গেছিলো গ্রামের বাড়িতে। যাই হোক সেই দিনগুলো না খুবই মনে পড়লে না খুবই কষ্ট লাগে। আর এখানে ঘটন হচ্ছে গাড়ি চালাচ্ছে, আর আমার মেয়ের সাথে ঝগড়া করছে, মানে আমার মেয়েও গাড়িতে বসছে, ওকে বসতে দেবে না, ও নিজেই চালাবে। আর আমার মেয়ে তো একটু বদমাইশি করবেই।
ওর সাথে, শুধু ওকে একটু মানে বিরক্ত করার জন্য আর কি। আর এখন ও গাড়ি চালিয়ে নিচ্ছে, আর আমি না জামা কাপড়গুলো তুলে নিব। এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, চুলা টুলা মুছে নিছি। আর এখন জামা কাপড়গুলো না শুকিয়ে গেছে। আজকে না অনেকটাই বাতাস বাইরে, আর বাতাসের জন্য না একটু ঠান্ডাও পড়ছে, আর সেই কারণে এখনও কিন্তু চাদরটা গায়ের থেকে খুলি নাই। আর এই চাদরটা না একটু পাতলা টাইপের, মানে একটু ওড়না টাইপের, আর গায়ে দিতে না খুবই আরাম পাওয়া যায়, মানে কারণে না এই চাদরটা আমি ছাড়ি না। শীতের দিনে এই চাদরটা গায়ে দিয়ে আমি সমস্ত কাজগুলো করি আর কি। আর এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখছি, গুছিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়াটা। ঘটনের কাণ্ডগুলো দেখে না আমার খুবই হাসি পায়। আর হচ্ছে আমার মেয়ে ওর গাড়িতে উঠছে জন্য জুতা দিয়ে কিন্তু আগে ঢেল দিছে, আর তারপরে যখন নামে নাই তারপরে উঠানের মধ্যে দিছে গোড়। ও হচ্ছে এগুলাই করে, ওকে কিছু বললে না ওই হচ্ছে আগে একটা গোড় দিবে, মানে পাকার মধ্যেই হোক যেখানেই হোক, মানে এরকম শুয়ে পড়ে। আর আবার এগুলা দেখে না আমার মাঝে মধ্যে খুবই হাসি পায়। আর যাই হোক, এখন হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে ধন্যবাদ জানাই।